নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনি এই মুহূর্তে যদি এই বার্তাটি শুনছেন তাহলে বুঝে নিন ইউনিভার্স নিজেই আপনাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনি অত্যন্ত সৌভাগ্যবান। ইউনিভার্স আপনাকে জানাতে চায় যে একটা সুন্দর সুসংবাদ আপনার জন্য অপেক্ষা করছে। আপনি আপনার জীবনের সময় পরিবর্তন করতে চলেছেন। আপনার কর্মের ফলস্বরূপ আপনার ভাগ্যে যা যা সুখ এবং আনন্দ লেখা আছে তা আপনার কাছে অবশ্যই পৌঁছাবে। হ্যাঁ, এটা ইউনিভার্সের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আগামীকাল সকালে যখন আপনি ঘুম থেকে উঠবেন এবং আপনার কর্মপথে এগিয়ে যাবেন, তখনই আপনার ভাগ্য নির্ধারণ হবে। আজ থেকেই সোনালি কলম দিয়ে ইউনিভার্স আপনার ভবিষ্যৎ একটা সুন্দর গুরুত্বপূর্ণ সময় লিখতে চলেছে, কারণ ইতিবাচক শক্তি আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। আপনি সমস্ত নেতিবাচক শক্তি থেকে দূরে সরে যাচ্ছেন, আপনি শুদ্ধ হচ্ছেন, পবিত্র হচ্ছেন। শুভ শক্তি আপনার ওপর প্রভাব বিস্তার করছে। আপনি জেনে নিন, এক অদৃশ্যভাবে এক শক্তি আপনার পাশে আছে যে আপনাকে পথ দেখাবে। যে সুখগুলো থেকে আপনি এতদিন বঞ্চিত ছিলেন সেগুলো এখন সবই আপনার কাছে আসবে। বন্ধুরা, সূর্যের আলো যেমন আলোকিত করে, তেমনি আপনার উজ্জ্বল ভবিষ্যৎ আপনাকে আহ্বান করছে। আপনার মনে এতদিন যে অশান্তি ছিল তা এবার শান্ত হবে। ইউনিভার্স আপনাকে জানাতে চায় যে আপনার জীবনের সমস্ত বাধা এবার থেকে দূর হয়ে যাবে। ইউনিভার্স আপনাকে বলছে যে আপনার জীবনের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা হতে চলেছে, তাকে অবহেলা করবেন না। এটা সত্য যে আপনার জীবনে প্রবেশ করতে চলেছে কিছু সুখ, শান্তি আর সচ্ছলতা। আপনি এক পরিবর্তনের অনুভূতি পাবেন। আপনি যা বলেন তা করে দেখান। আপনি প্রমাণ করেছেন যে ইউনিভার্সে আপনি বিশ্বাসী। কেউ আপনাকে খুঁজছে, যার জন্য আপনার সম্পর্কে আপনাকে কিছু জানাতে চাইছে। তাই আপনার ভাগ্যকে বদলানোর পরিকল্পনা করা হচ্ছে। আপনার সৌভাগ্য এখন আপনার দিকে এগিয়ে আসছে। ইউনিভার্সের শক্তি আপনার চারপাশে বিরাজ করছে। স্বর্গ থেকে একজন দেবদূত মানব রূপে আপনার জীবনে আসতে চলেছে। চিন্তা নেই, আপনি নিজেই আপনার ভবিষ্যৎ লিখেছিলেন, সেটাই এখন ভাগ্য হয়ে আপনার কাছে ধরা দেবে। এবার এমন এক শক্তি আসতে চলেছে যা আপনার ভাগ্যের রেখাকে আরও মজবুত করবে। সোনালি পদক্ষেপ নিয়ে ইউনিভার্স আপনার ভবিষ্যৎ লিখছে। আপনি অনেক কষ্ট সহ্য করেছেন, তবে সেই কষ্টের সময় এবার শেষ হয়েছে। এখন এসেছে সেই সময় যখন আপনি নিজের জীবনের স্রষ্টা হবেন। সামনে এগিয়ে যান, কারণ কেউ আপনার জীবনে প্রবেশ করতে চায়, আপনার জন্য সে অপেক্ষা করছে। আপনার শত্রুরা আপনার জীবন থেকে অনেক দূরে সরে যাবে। বন্ধুরা, আপনার পদক্ষেপ এখন আর দ্বিধাগ্রস্ত হবে না। আপনি যেই সিদ্ধান্তই নেবেন তার ফলাফল এখন সামনে আসছে। ভয় পাবেন না। যে সমস্যাগুলো এতদিন আপনাকে কষ্ট দিয়েছে সেগুলো এবার শেষ হতে চলেছে। নিজের মূল্য বুঝতে শিখুন, কারণ আপনি বিশেষ। আপনার সাথে এক দৈবীয় শক্তির সম্পর্ক আছে।
ইউনিভার্স জানে যে আপনি অনেক পরিশ্রম করেছেন, আর সেই কারণেই এখন যা ফলের আশা আপনি করছেন তা পাওয়ার সময় এসে গেছে। আপনাকে দ্রুত সেই দিকে পদক্ষেপ নিতে হবে যেটা আপনার লক্ষ্য পর্যন্ত আপনাকে নিয়ে যাবে। আপনি এখন দেব দেবী, ইউনিভার্স, সর্বশক্তিমান ঈশ্বরের অনুগ্রহ সব কিছু পাচ্ছেন। তাদের আশীর্বাদ বর্ষিত হচ্ছে আপনার জীবনে। অনেক বড় সাফল্য অর্জন করবেন আপনি, আর ভয় পাবেন না। বন্ধুরা, আপনি আপনার জীবনে এখন সুখী এবং সফল হবেন। আপনার মধ্যে রয়েছে এমন এক শক্তি যা আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়িত করতে সক্ষম। কখনো ভুলে যাবেন না যে আপনি অত্যন্ত মূল্যবান, আপনার কর্ম মহান এবং সেই জন্যই আপনি সাফল্যের পথে এগিয়ে চলেছেন। তবে থেমে যাবেন না, কারণ সামনে আরও অনেক কিছু আপনার জন্য অপেক্ষা করছে। কত সুন্দর ভবিষ্যতের ছবি গড়ে উঠছে। আপনি এবং আপনার শক্তি নিজের দিকে আকর্ষণ করছেন। চারপাশের সবাই আপনার সাথে যুক্ত হতে চাইবে এখন, এবং শান্তি, সাফল্য সব কিছু আপনার জীবনে প্রবেশ করবে। আপনার জীবনে যে অভাব ছিল সব কিছু সেটা মিটে যাবে। আপনি উন্নতি করবেন। আপনি এমন এক সুখের দ্বারপ্রান্তে পৌঁছাবেন যে সবাই আপনার পরিবর্তন দেখে অবাক হয়ে যাবে। আপনার জীবন এখন এমন একটা পর্যায়ে পৌঁছাতে চলেছে যেখানে সুখ, শান্তি, সমৃদ্ধি নিজে থেকেই আপনার জীবনে প্রবেশ করবে, যার দ্বারা আপনার কষ্ট মুছে যাবে। এখন আপনার প্রশংসা হবে, সুখের সময় আসতে চলেছে। যারা আপনাকে ছেড়ে চলে গেছিল তারা আবার আপনার কাছে ফিরে আসবে। যাকে আপনি ভালোবেসেছিলেন, যে আপনার আত্মা থেকে বিচ্ছিন্ন হয়ে গেছিল, সে শীঘ্রই আবার আপনার জীবনে আসবে। আপনার বাস্তব জীবন এতটাই আনন্দময় হবে যে সব মানুষ আপনার জীবনের দিকে আকৃষ্ট হবে। বন্ধুরা, আপনার জীবনে নতুন নতুন পথ খুলে যাচ্ছে। যা কিছুই করবেন তাতেই সকল চ্যালেঞ্জ দূর হয়ে যাবে। পরীক্ষার সময় শেষ হয়েছে, এখন ফল প্রাপ্তির সময়। তাই শান্ত থাকুন, আপনার হৃদয়কে স্থির রাখুন এবং দেখুন কীভাবে আপনার জীবনে সব কিছু সেরাটা আপনি পেতে চলেছেন। আপনি আপনার নিজের মূল্যকে বুঝুন এবং সমালোচনা থেকে দূরে থাকুন। সব কিছুর থেকে নিজেকে দূরে সরিয়ে নিন। আপনার সামনে আসতে চলেছে ইউনিভার্সের আশীর্বাদ। আপনার ওপর অবিরাম বর্ষিত হচ্ছে ইউনিভার্সের আশীর্বাদ। যেই শক্তি আপনাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে চেয়েছিল, আপনার মনে ইচ্ছে থাকা সত্ত্বেও একে একে সব কিছু এখন পূর্ণ হতে চলেছে। আপনার সময় নষ্ট করে সর্বশক্তিমানের দিকে মন দিন। দেখবেন ইউনিভার্সের আশীর্বাদ আপনার দিকে কিভাবে বদলে দেবে আপনার জীবনকে। একটা নতুন শক্তি নিয়ে জীবনের পথে এগিয়ে যান। হঠাৎ করেই আপনার জীবনে সব কিছু ঘটবে এবং আপনার উপর মানুষের প্রত্যাশা বাড়বে। সূর্যের মতন উজ্জ্বল হবে আপনার জীবন এবং সমস্ত অন্ধকার দূরে সরে যাবে। বন্ধুরা, এই মুহূর্তে আপনার চোখের সামনে দিয়ে ইউনিভার্সের এই বিশেষ বার্তা যাচ্ছে। তবে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটা ইউনিভার্সের ইচ্ছা। আপনি এখন এক বিশেষ শক্তিকে আকর্ষণ করছেন। একটা দেবদূত শুধুমাত্র আপনার জীবনেই আসতে চলেছে। প্রস্তুত থাকুন।
এই মাসেই আপনি আপনার জীবনের সেরা একটি সফল যাত্রা সম্পন্ন করতে যাচ্ছেন, কারণ কিছু এমন একটা ঘটবে যা আপনাকে অবাক করে দেবে। এই বার্তা আপনার জীবনকে বদলে দিতে সক্ষম। আপনি কিছু কঠিন সময় হয়তো দেখেছেন যা এখনও অবচেতন মনে রয়ে গেছে, কিন্তু এখন সময় এসে গেছে। দূরে কোথাও আপনার জন্য একটা আলোকিত শক্তি জ্বলছে। হঠাৎ করেই ইউনিভার্সের আশীর্বাদ আপনার জীবনে আসতে চলেছে, তাই এই পরিবর্তনের জন্য প্রস্তুত থাকুন। আর্থিক সমস্যাগুলো এবার চিরতরে শেষ হতে চলেছে। আপনার সামনে যে কোনো সমস্যার দুটি সমাধান থাকবে এবং আপনি আর্থিকভাবে ভরপুর হবেন। কিছু লোক আপনার সঙ্গে খারাপ কিছু করতে চেষ্টা করবে, কিন্তু তাদের ক্ষমা করে নিজের পথে এগিয়ে যান। এই শক্তি, ইউনিভার্সের আশীর্বাদ আপনার সাথেই রয়েছে। আপনি সৌভাগ্যবান যে আপনি এই বার্তাটি শুনছেন। ইউনিভার্স আপনাকে বলতে চায় যে আপনার সাথে এমন একটি শক্তি চলমান রয়েছে, এমন একটি বিশেষ শক্তি যা আপনার জন্য সব সময় সঠিক পথ প্রদর্শনের চেষ্টা করছে। কিছু বার্তা আপনার কাছে পৌঁছানো হচ্ছে, কাজেই মনকে শান্ত করুন। আপনার হৃদয় খুবই কোমল, তাই আপনি সহজেই চিন্তিত হয়ে পড়েন। অন্যদের সাথে সব কিছু শেয়ার করে ফেলেন, সহজে সে অন্যদের বিশ্বাস করেন, যার কারণে অনেক কষ্ট পান, অনেক সমস্যায় পড়েন। কিন্তু এখন দেখুন কীভাবে আপনার জীবন আনন্দে ভরতে চলেছে। আপনার সমস্যাগুলো আপনার জীবন থেকে সরে যাচ্ছে। সুখের একটা নতুন সকাল আসছে। সূর্যের মতন আপনার জীবন আলোয় উদ্ভাসিত হতে চলেছে। যা আপনার ভাগ্যে ছিল না তা ইউনিভার্স এখন সোনার কলম দিয়ে লিখছে। প্রতিটি বাধা, প্রতিটি বিপদ এখন দূর হতে চলেছে। বন্ধুরা, ইউনিভার্স আপনাকে সাফল্যের উচ্চতায় নিয়ে যেতে চলেছে, যা ইউনিভার্সের বার্তা আপনাকে পাঠানো হয়েছে। সুখের দিনগুলি এখন শুরু হতে চলেছে, কারণ আপনার জন্য খুব ভালো কিছু ঘটতে চলেছে। যারা আপনার সাথে প্রতারণা করেছে, যারা আপনার থেকে সব কিছু কেড়ে নিয়েছে, তারা সব কিছু আবার আপনার কাছে ফিরিয়ে দেবে। আপনার প্রতিটি প্রার্থনা এখন পূর্ণতা পেতে চলেছে। এই সময়ে আপনি ইউনিভার্সের শক্তির অনুভূতি করতে পারবেন। আপনার কষ্টের অবসান হচ্ছে, শান্তির অনুভূতি পাবেন, স্বাস্থ্য ভালো থাকবে, অর্থের অভাব অনুভূত হবে না। যা চেয়েছিলেন জীবনে এখন সব পাবেন। সব বাধা পেয়ে পেরিয়ে সফলতার দরজা আপনার জন্য খুলতে চলেছে। তাই এই সফলতাকে মন প্রাণ খুলে স্বাগত জানান। এখন এগিয়ে যান সামনের দিকে। এখন পথ সহজ ও সরল হবে। আপনার সৎ গুণের কারণে আপনার কর্মের খুব সুন্দর ফল পেতে চলেছেন। ইউনিভার্সের শক্তি কিছু বিশেষ উপহার আপনার জন্য নিয়ে আসছে, এগুলো গ্রহণ করুন। এই বার্তার মাধ্যমে আপনার জন্য বলা হয়েছে যে এই দিনগুলি এখন আপনার জীবনে স্মরণীয় হয়ে থাকবে। আপনি অনেক কিছু অর্জন করবেন এবং আপনার করা প্রচেষ্টার ফল মিলবে। এখন আপনি এক পবিত্র আত্মা, তাই আপনার হৃদয় কোমল এবং খুবই পবিত্র। আপনি কারোর জন্য কোনো বাধা সৃষ্টি করেন না, কারোর বিপদ অমঙ্গল কামনা করেন না। তাই ইউনিভার্স আপনার জন্য একের পর এক দরজাগুলি খুলে দিচ্ছে, যেন কিছু অনন্য ঐশ্বরিক সুযোগের অভিজ্ঞতা শীঘ্রই পাবেন। দীর্ঘদিনের আর্থিক কষ্ট অনটন মিটে যাবে। নিজের কর্মে মন দিন, চিন্তা করবেন না। আপনার প্রতিটি কাজ সুখ, সাফল্য সব কিছু আপনি পাবেন। অসমাপ্ত কাজও এবার সফলেই সফল হবে।
দেখতে দেখতে জীবন আনন্দে ভরে যাবে। আপনার কাছে যা নেই তাও আপনি অর্জন করবেন। আপনার জীবনের প্রতিটি অভাব পূর্ণ হবে। আসলে এটা হলো সেই সোল টু সোল কানেকশান। যদি আপনার জীবনে এমন কিছু অনুভূত হয় এবং আপনি দ্বিধায় পড়ে যাচ্ছেন যে শুধু কি আপনারই এমন অনুভূত হচ্ছে, তার সাথে কি আপনার মন এমনভাবে যুক্ত হয়েছে সেই ব্যক্তিটি আপনার থেকেও অনেক বেশি ভাবছে, তাই আপনি এভাবে অতিরিক্ত অস্থির হয়ে উঠছেন, কারণ আপনার প্রতি তার অনুভূতির গভীরতা আপনাকে প্রভাবিত করছে। তাই বন্ধুরা, এখন যা আসতে চলেছে বা যে আপনার জীবন পরিবর্তনের জন্য আসতে চলেছে তাকে স্বাগত জানান। নিজের মনকে ইতিবাচক রাখুন আর ইউনিভার্সের এই সফলতাকে আপনি মন থেকে গ্রহণ করুন। আর ইউনিভার্স যে বার্তাটা আপনাকে দিতে চাইছে তা হলো নিজের পরিকল্পনা, নিজের আগামী দিনের পথ কীভাবে নির্ধারণ করছেন, এই কথাগুলো প্রত্যেকের থেকে গোপন রাখবেন। কারণ যখনই আপনার পরিকল্পনা লোকে জেনে যাচ্ছে তখনই কিন্তু আপনার সাফল্য, সুখ, শান্তি সব কিছুই বাধাপ্রাপ্ত হচ্ছে। তাই ইউনিভার্সের এই কথাটি মনে রেখে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe.